যখন আমি একা থাকি, গোধূলির বিষণ্ণ আলো ঝরে পড়ে ছাদের কার্নিশে, দূরের মাঠে বাতাসের কোমল দীর্ঘশ্বাস, একাকী পাখির ডানা ঝাপটানো শব্দ আমার মনের ভেতর এক নদীর ঢেউ তোলে। আমি হারিয়ে যেতে থাকি। যখন আমি একা থাকি, তখন শরতের শিউলি ঝরে পড়ে নিঃশব্দে, অতীতের ছায়ারা দীর্ঘ হয় রাস্তার মোড়ে। একদিন যে চাঁদনি রাতে হাঁটতাম নির্জন পথ ধরে কোনো এক স্মৃতি বয়ে, সে পথ এখন মৃত নদীর মতো নিশ্চুপ পড়ে থাকে অতীতের দীর্ঘশ্বাস। যখন আমি একা থাকি, তখন আমার ভিতর জেগে ওঠে পুরনো স্মৃতি, হারিয়ে যাওয়া প্রেমের গল্প। হলুদ পাতার মতো উড়ে আসে বিস্মৃত অপূর্ণ ভালোবাসা। কে যেন ডাকে দূর থেকে, নামহীন রূপহীন। আমি শুধু শুনি বাতাসের মাঝে তার নিঃশ্বাস, উপলব্ধি করি তার বাস্তবতা। যখন আমি একা থাকি, তখন আমার ভিতর জেগে ওঠে এক নতুন পৃথিবী, যেখানে হারিয়ে যাওয়া মুখেরা ফিরে আসে। স্মৃতির গোধূলি রঙে রাঙা হয় সমস্ত নিস্তব্ধতা। যেখানে আমি একা নই, তবু কেউ নেই পাশে। যেখানে সন্ধ্যার বিষণ্ণতা জড়িয়ে ধরে আমার নীরবতার ছায়া, অন্তহীন অন্ধকারে বিলীন হয়ে যায়।